সম্মানিত viewers, welcome to my channel, YouTube channel academy. আজকে আমরা দেখব যে NTRCA যে সম্মিলিত মেধা তালিকা 2025, অর্থাৎ ষষ্ঠ গণ বিজ্ঞপ্তির আন্ডারে যে মেধা তালিকা অনুসারে চাকরি প্রার্থীদের চাকরির নিশ্চয়ন করা হবে, সেই মেধা তালিকা কিন্তু অলরেডি প্রকাশ করেছে। তো প্রতি বছরের ন্যায় এই বছরের মেধা তালিকাটা একটু দেরি করে প্রকাশ করলো, তো তারপরেও প্রকাশ করেছে। সেই মেধা তালিকাটা আমরা একটু দেখব। মেধা তালিকার জন্য দেখার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ntrca.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে যেতে হবে। ntrca.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে যেতে হবে। এই জাতীয় মেধা তালিকাটি দেখতে হলে আমাদেরকে NTRCA এর এই ওয়েবসাইটে আমাদেরকে আসতে হবে। এই NTRCA এর ওয়েবসাইট থেকে আমরা চলে যাব হচ্ছে এই যে এখানে যে মেনুগুলো আছে, মেনুগুলো থেকে জাতীয় মেধা তালিকা, জাতীয় মেধা তালিকা এই মেনুতে যদি আমরা যাই তাহলে আমরা দেখব জাতীয় মেধা তালিকার সংক্রান্ত কতিপয় সাধারণ জ্ঞাতব্য আর সম্মিলিত মেধা তালিকা নিবন্ধন প্রথম থেকে 18। আমরা দেখি কতিপয় জ্ঞাতব্যটা কি দিয়েছে। হ্যাঁ, এখানে মূলত 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2019-এর ফলাফল অন্তর্ভুক্ত করে সম্মিলিত জাতীয় মেধা তালিকা হালনাগাদ করা হয়েছে। বিস্তারিত জানতে এখানে 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2019-এর ফলাফল অন্তর্ভুক্ত করে, মানে এই ফলাফলটা অন্তর্ভুক্ত করে জাতীয় মেধা তালিকাটা করা হয়েছে। তো আমরা যদি একটু ব্যাকে যাই, এইখান থেকে মূলত সম্মিলিত জাতীয় মেধা তালিকা তো 1 থেকে 18তম, প্রথম থেকে 18তম পর্যন্ত যতগুলো শিক্ষার্থী ছিল, যতগুলো অ্যাপ্লিক্যান্ট ছিল, যারা NTRCA এর পরীক্ষায় পাশ করেছে, তাদের সকলকে নিয়ে কিন্তু মেধা তালিকা করা হয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে আস্তে আস্তে হচ্ছে লেভেল, চুজ লেভেল, লেভেলের ড্রপ ডাউনে ক্লিক করছি। করার পরে এখানে তিনটা অপশন দেখাচ্ছে, school oblique Madrasa, school to oblique Madrasa technical, college মাদ্রাসা এবং বিএম। আমি স্কুল পর্যায়ে যদি যাই, আপনি যে কোনো পর্যায়টা আপনি সিলেক্ট করে দেখতে পারেন। যদি আমি স্কুল পর্যায়ে যাই, এখানে কিন্তু সাবজেক্ট চয়েস করতে বলতেছে। তো আমি এখান থেকে সাবজেক্টটা দিয়ে দিলাম হচ্ছে বায়োলজি। দেখুন, বায়োলজি দেওয়ার পরে এইখানে মূলত 333টা সিট পোস্ট আছে। মেরিট পজিশন হচ্ছে এখানে, এখানে হচ্ছে level, subject, merit position, exam, কততম এক্সাম। মূলত এই মেরিট পজিশন দেখে আপনারা আসলে হতাশ হবেন না, কারণ মেরিট পজিশন যেহেতু প্রথম থেকে 18তম পর্যন্ত করা হয়েছে, তো 17তম প্রায় সবগুলোরই এস কিন্তু শেষ হয়ে গেছে। 17তমর কিছু অংশ আছে যাদের এস এখনো আছে, তাদেরকে এইখানে অন্তর্ভুক্ত করা, এই তারা এবং 18তম যারা আছে এরা হচ্ছে মূল প্রতিযোগী। সুতরাং আগেরগুলো কিন্তু সবার এস শেষ হয়ে গেছে, সুতরাং এটা নিয়ে অত আপসেট হওয়ার কোনো জায়গা নেই। 18তম আর 17তমর কিছু অংশ।
তো এইখানে এক্সাম দিয়েছে কততম এক্সাম, রোল এবং নাম। এখানে 10টা দেখাচ্ছে, আপনারা ড্রপ ডাউনে ক্লিক করলে এখানে 100টা পেয়ে যাবেন। হ্যাঁ, 100 100টা করে দেখা যাবে। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পারি। আবার এখানে রোল নাম্বার দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। এখানে বলা হয়েছে ইন্টার রোল, কোনো একটা রোল নাম্বার যদি এখানে দিয়ে দেন, কোনো একটা রোল নাম্বার যদি এখানে দিয়ে দেন, আমি একটু চেক করতেছি। ধরুন আমি এই রোল নাম্বারটা, হ্যাঁ এই রোল নাম্বারটা আমি এই জায়গায় দেবো। রোল নাম্বার দিয়েও সার্চ করা যায়। এন্টার দিলাম, দেখুন রোল নাম্বার দিলেও কিন্তু চলে আসতেছে। স্কুল মাদ্রাসা বটানি 41তম merit, এক্সাম হচ্ছে 18। তো এইভাবে আমরা এগুলো ক্যাটাগরি চেঞ্জ করে করে, এগুলো ক্যাটাগরি চেঞ্জ করে করে কিন্তু আমরা এগুলো তৈরি করতে পারি, এগুলো দেখতে পারি। এখানে একটা কথা বলা হয়েছে, দেখুন কম্বাইন্ড ন্যাশনাল merit লিস্ট 1 থেকে 18, 2010 স্পেশাল এক্সাম এবং 2010-এর একটা স্পেশাল এক্সাম যে হয়েছে সেই এক্সাম সহ NTRCA candidate holders obtaining same marks in written exam, যদি লিখিততে সমান মার্ক পায় তাহলে have been shown in same merit position, তাহলে তাদের মেরিট পজিশনটা কিন্তু সমান দেখাবে। এই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে। তুমি আবারও বলছি যে যাদের মেরিট পজিশন একটু নিচের দিকে আছে তারা ঘাবড়াবেন না, কারণ এখানে প্রথম থেকে 18তম পর্যন্ত মেরিট লিস্ট করা হয়েছে। 17-র কিছু অংশ এবং 18 মিলে যে কয়টা ক্যান্ডিডেট হয় তারাই হচ্ছে মূলত মূল প্রতিযোগী। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার আগে যেটা সেটা হচ্ছে NTRCA এর আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের দিকে নজর রাখবেন। এখানে আপডেট সকল খোঁজখবর কিন্তু আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি এবং দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।